আচ্ছা, আমরা পাঁচ অঙ্কের সংখ্যা স্থানীয় মানে বিস্তার করে অঙ্কের কথা লিখতে পারা বিষয়টা দেখব, ঠিক আছে? কত লিখছি? এক শূন্য পাঁচ চার এক। আমরা স্থানীয় মানে বিস্তার করব। স্থানীয় মানে বিস্তার করাটা আগেও আমরা দেখেছি। একক, দশক, শতক, সহস্র, শতক, হাজার অযুত করে ভাগ করে নেব, ভেঙে নেব পুরো সংখ্যাটাকে, তারপরে দেখব অযুত। একক, দশক, শতক, হাজার, অযুত। এককের কত লিখব? এক চার পাঁচ শূন্য এক, ঠিক আছে? আচ্ছা, এখানে মানে এক, তারপর একটা দশ, তারপর একশো, এই তো অনেকবার আগে আমরা করেছি, সেই জিনিসটা আবার আমরা করছি। অযুত ঘরে দশ হাজার, অযুত ঘরের মান আগেও আমরা করেছি অনেকবার, সেই জিনিসটা একবার দেখছি। তাহলে এক স্থানের মান কত? এক গুণ এক এক। চার আছে দশের ঘরে, তাহলে স্থানীয় মান কত? এক টাকা ঘরে ছিল, চার আছে দশের ঘরে, তাহলে চার গুণ দশ চল্লিশ। পাঁচ আছে শতকের ঘরে, তাহলে পাঁচ গুণ একশো পাঁচশো। হাজার শূন্য, তাহলে শূন্য গুণ হাজার শূন্যই হবে।
কিছু নেই। আচ্ছা, এক আছে দশ হাজারের ঘরে, এই অযুতের ঘরে এক গুণ দশ হাজার সমান সমান দশ হাজার। ঠিক আছে, ভেঙে দিলাম। প্রত্যেকটা অঙ্কের স্থানীয় মানগুলো দেখলাম কত হলো। তাহলে এবার আসল সংখ্যাটিকে যদি আমরা ভেঙে লিখি কি দাঁড়াবে? এক শূন্য পাঁচ চার এক। এটাকে যদি আমরা স্থানীয় মানে বিস্তার করে ভেঙে দেখাই তাহলে কি দাঁড়াবে? দশ হাজার যোগ শূন্য যোগ যোগ পাঁচশো যোগ চল্লিশ যোগ এক। ঠিক আছে। আচ্ছা, এবারে আমরা সংখ্যায় লিখব। বাহান্ন হাজার দুইশো উনত্রিশ। তাহলে আগে একক দশক শতক হাজার অযুত এগুলো লিখে নিই, তারপর আমরা ভেঙে ভেঙে জিনিসটাকে লিখব। প্রথমে আগে কি বাহান্ন হাজার, তাহলে অযুত আর হাজার ঘর মিলে আমরা বাহান্নটা লিখবো, বাহান্ন হাজার। তারপরে দুইশো, শতকের ঘরে দুই লিখবো, উনত্রিশ, একক আর দশকের ঘর মিলে লিখবো উনত্রিশ। তাহলে বাহান্ন হাজার দুইশো উনত্রিশ। ঠিক আছে।
এবার আমরা কথায় লিখব। পাঁচ শূন্য তিন শূন্য দুই, এটাকে আমরা কথায় লিখব। প্রথমে এক একক দশক শতক হাজার অযুত এগুলো লিখে নিই। তখন সংখ্যালে কথা লেখা করতে আমরা এগুলোকে আগে লিখে নিই, তাহলে আমাদের সুবিধা হয়। দুই শূন্য তিন শূন্য পাঁচ। প্রথম কাজটা কি না, অযুত আর হাজার মিলে আমরা হাজারটা লিখি। অযুতটাকে তো আলাদা লেখা হয় না, অযুত আর হাজার মিলে আমরা লিখি। অযুত আর হাজার মিলে আছে পঞ্চাশ, তাহলে পঞ্চাশ হাজার। তারপরে শটা লিখি কত, কয়শো আছে শতকায় তিন, তাহলে তিনশো। তারপর দশক আর একক ঘর আছে শূন্য দুই। এবার দেখো শূন্য দুই আর দুই একই কথা, এটা আমরা আগে দেখেছি। শূন্য দুই আর দুই একই, তার মানে কি লিখবো তিনশো দুই। ঠিক আছে, তাহলে পঞ্চাশ হাজার তিনশো দুই। ঠিক।